আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, সুম্মা আম্মা বাদ। ওয়ান আবিল হাইয়াজিল আসাদি ক্বালা ক্বালা লি আলী ইবনু আবি তালিবিন আল্লা আবআসুকা বাআসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লা তাদাআ তিমসালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। রাওয়াহুল মুসলিম, হাদিস নম্বর 969। হযরতে হাইয়াদ রহিমাহুল্লাহ তিনি বলেন যে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি কি তোমাকে সেই কাজে পাঠাবো না যে কাজে আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছিলেন? সে কাজটা কি ছিল? আল্লাহ রসুল আমাকে বলেছিলেন আন লা তাদা তিমসালান, যদি তুমি কোনো ফটো দেখতে পাও, কোনো প্রাণীর ছবি দেখতে পাও, মূর্তি দেখতে পাও, তো আল্লাহ তুমি কি করো, সেটাকে তামাস্তাহু, সেটাকে তুমি ভেঙে দাও, সেটাকে চূর্ণ করে দাও। ওয়ালা কবরান, যদি কোনো কবর দেখতে পাও, যে কোনো ধরনের কবর যদি তুমি দেখতে পাও, উঁচু কবর, তাহলে সেটাকে তুমি কি করো, মুশরিফান, সেটাকে তুমি ভেঙে গুড়িয়ে দাও, সেটাকে চুরমার করে দাও, সেটাকে সমান করে দাও। ইল্লা সাওয়াইতাহু, সেটাকে জমিনে কি করো, সেটাকে সমান করে দাও। এ হাদিস থেকে আমাদের শিক্ষা অনেক রয়েছে। সেটা হলো যে বর্তমানে যে মাজার উঁচু হচ্ছে, যে মাজারগুলোকে পাকা করা হচ্ছে, এর চ্যালেঞ্জ দিলাম। বিশেষ করে আমি বলতে চাই আপনার আলাউদ্দিন জিহাদিকে আপনারা হার হালাতে এই ভয়েস তেনাদের কানে পৌঁছে দিবেন। এছাড়াও যে সকল আলেম এই কবরগুলোকে, বিশেষ করে পাকা পাকা কবরগুলোকে, মাজারকে প্রমোট করছেন, সাপোর্ট করছেন, জায়েজ করছেন, তাদের কাছে বলবেন যে আপনারা একটা সহি হাদিস দেখান, পারমিশন দেখান যে ওলিয়া আউলিয়া নামে যাদের কবরকে আপনারা পাকা করেছেন, তার একটা দলিল দেখাতে হবে। তারপরের কথা হচ্ছে ইবনে মাসুদ রদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কওল, তিনি বলেছেন মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কদ মাতা উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা জীবিত মানুষকে তোমরা খবরদার তোমাদের আদর্শ বানাবে না। তোমরা যদি আদর্শ বানাতে চাও, তোমরা যদি কাউকে মানতে চাও, তাহলে উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামদেরকে তোমরা মেনে চলো। কানু খায়রা হাজিহিল উম্মাহ, তারাই ছিলেন এই জাতির শ্রেষ্ঠ মানুষ, এই জাতির শ্রেষ্ঠ উম্মাহ। আবার রুহা কুলুবান, তাদের অন্তর ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। তারা ছিলেন ইলমান, তারা গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। আকাল্লাহা তাকাল্লুফান, তারা লৌকিকতা থেকে মুক্ত ছিলেন। ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নাবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি, আল্লাহ তাআলা তাদেরকে অর্থাৎ সাহাবা ইকরামদেরকে তার বন্ধু সাথী বানিয়েছিলেন আর তাদেরকে দিয়ে দিন কায়েম করিয়েছিলেন। হাদি ইল সিরাতাল মুস্তাকিম, তারা জান্নাতের পথে অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের পথে তারা অটল অবিচল ছিলেন। সূরা তওবার 100 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযিনা তাবাআহুম বিইহসান, তোমরা জ্ঞান বুদ্ধি দিয়ে তোমরা সাহাবা ইকরামদেরকে অর্থাৎ মুহাজির এবং আনসারদের তোমরা ইত্তেবা করো, তাদের পদঙ্ক অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইখওয়ানিনাল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, যারা আমাদের পূর্বে ঈমান এনেছেন আল্লাহ সেই সকল ভাইদেরকে তুমি ক্ষমা করুন। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, হে আল্লাহ আমাদের অন্তরে তাদের প্রতি বিদ্বেষ করিয়ে দিও না এবং কোন মুমিনের অন্তরে মুমিনদের ব্যাপারে যেন আমরাও এরকম না হয়ে যায়, তাদের উপরে যেন আমাদের বিদ্বেষ না ছড়িয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানার পারমিশন শুধু সাহাবা ইকরামদেরকেই দিয়ে গেছেন। তাহলে সাহাবা ইকরামদের কই কবরগুলো কেন পাকা হলো না? তাদের কবরকে কেন কেন পাকা করেননি? তাদের কবরে কেন চান না? আপনারা জানেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে যখন কাহাতসালি দেখা দেয় তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কই আল্লাহ রসুলের মাজারে গিয়ে কেন আপনাদের মতন এই ভণ্ড আলেম জাহাঙ্গীর নামক এক আলেম খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে যাওয়ার পারমিশন করিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন, আর এই গিয়াসউদ্দিন তাহেরিকে তিনি সাপোর্ট করেছেন, তেনার কাছে যেন এই ভয়েস পৌঁছে যায়। আমি প্রত্যেকটি দিনী ভাইয়ের কাছে অনুরোধ জানাবো, প্রত্যেকটি বেরেলি ভাইদের কাছে যেন এই ভয়েসটি পৌঁছে যায় যে যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আপনারা একটা সহিহ বুখারীর একটা হাদিসের রেফারেন্স দিয়ে বলেন যে এই তো আব্বাসের ওসিলায় দোয়া করেছেন। এই হাদিসের পুরো হাদিসের ইবারত সহ এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবীদের মানে ব্যাখ্যা থেকে আপনারা ব্যাখ্যা করবেন স্পষ্টভাবে, বেরেলি সমাজকে এই হাদিস স্পষ্ট করে বুঝিয়ে দিবেন। শুধু শব্দটাকে নিয়ে বেরেলি সমাজকে আপনারা বিভ্রান্ত করেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু আল্লাহ রসুলের চাচা ছিলেন, তাই সকলে বললেন হে আব্বাস তোমার মারফতে আমরা দোয়া চাই, তুমি দোয়াটা করো, কারণ তুমি যেহেতু রাসূলের চাচা তাই দোয়াটা কবুল হতে পারে। আজকের দিনে আমাদের সহি আকীদার দাবিদার যারা, তারাও তো অবশ্যই নেককার মানুষদেরকে খুঁজি, যে নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যে তাহাজ্জুদ আদায় করেন, যে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিতভাবে আদায় করেন, আমরা তাদেরকে কখনোই অস্বীকার করি না। তাদেরকে আমরা যথেষ্ট মর্যাদা দিই, কিন্তু আমরা এরকম নয় যে আপনাদের মতন গেঁজা খাবে আর তাকে আমরা আল্লাহর ওলি বানিয়ে দেবো, তাদেরকে ওসিলা মেনে নেবো, এটা আমরা কখনোই করতে চাই না। আপনারা ওসিলার ব্যাখ্যা করেন পীর অলি আউলিয়াদেরকে, আপনারা হাদিস কি বুঝেছেন? আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মেটানোর জন্য এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলছেন, ইন্নী আখাফু মিন উম্মতি, আমার উম্মতের ওই সকল ব্যক্তিদের থেকে ভয় করি, ওই সকল আলেমদের থেকে ভয় করি যারা আমার সুন্নতকে মিটাতে চায়, যারা আমার সুন্নতকে মানে চূর্ণ বিচূর্ণ করতে চায়। আমরা বিশেষ করে যখন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, সিয়াসিত্তার হাদিসগুলোকে যখন আপনাদের সামনে পেশ করি, তখন আপনাদের বিষ ফোড়ার মতন আপনাদের গা জ্বালা করে। আমরা স্পষ্ট করে দিতে চাই যে 10 জন সাহাবা ইকরাম যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারে মুবাশশির বলেছেন, তাদের কবর কই পাকা হলো না?